আলু চাষিদের এবার কপালে হাত, নতুন রোগে নষ্ট হচ্ছে আলু চাষ। শীতকালে যেসব এলাকায় মাঠ ভরে থাকে সোনার মতো আলুর ফসল, এবছর সেই জমিতেই বিষাদের ছবি। অজানা এক রোগের কবলে পড়ে সাত বিঘা জমির আলুর ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। যে ফসল ফলিয়ে চাষিরা স্বপ্ন দেখেছিলেন ভালো লাভের, আজ সেখানেই শুধু হতাশা, মাথার ঘাম পায়ে ফেলা পরিশ্রমের মূল্য হারানোর বেদনা। তুফানগঞ্জ কাশিরডাঙ্গা এলাকার কৃষক রেজাউল হক নিজের সাত বিঘা জমিতে আলু চাষ নষ্ট হলো অজানা এক রোগে। তিনি জানায়, এই সাত বিঘা জমিতে বিঘা প্রতি প্রায় পঁচিশ হাজার টাকা করে খরচ হয়েছে, অর্থাৎ ফসলের পেছনে প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিনিয়োগ করেছেন এই কৃষক। কিন্তু ফলন তোলার আগেই সব শেষ। তুফানগঞ্জ মহকুমার কাশিডাঙ্গা এলাকার কৃষকরা আজ এক গভীর সংকটে। তিনি জানাচ্ছেন, হঠাৎ করে আলু গাছগুলি শুকিয়ে যেতে শুরু করে। অনেক কীটনাশক প্রয়োগ করা হচ্ছে, কিন্তু কিছুতেই কাজ হলো না। কি কারণে এমন হচ্ছে তা বুঝতে পারছেন না। তবে সমস্যাটা শুধু রেজাউল হকের একার নয়, তার আশেপাশের গ্রামের আরো অনেক কৃষকের প্রায় কুড়ি থেকে পঁচিশ বিঘারও বেশি জমির আলু ফসল একই অজানা রোগের শিকার। এই এলাকার কৃষকদের জীবনযাত্রার প্রধান ভিত্তি এই আলুর ফসল। মরশুমের শুরুতে আলু চাষিদের বিপুল পরিমাণ ক্ষতি, অর্থনীতির উপর একটা বড় ধাক্কা আশঙ্কা করেছেন অনেকে। এই পরিস্থিতিতে আলু চাষিদের একটাই দাবি, অবিলম্বে কৃষি দপ্তর এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করা হোক, দ্রুত বিশেষজ্ঞ দল এসে পরীক্ষা করুক আলু ফসল নষ্ট হওয়ার সঠিক কারণ কি। তাদের আজই এই ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে সরকার আর্থিক ক্ষতিপূরণ এবং ভবিষ্যতে এই ধরনের রোগ প্রতিরোধে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে তাদের সাহায্য করার আবেদন জানানো হয়েছে।
এই যে আজকে জমিতে এরকম করে চাষ দিলেন, কিসের জন্য?
চাষ দিলাম, ক্ষেতটা নষ্ট হয়ে গেছে।
হুম।
সেটা এখন প্রাকৃতিক দুর্যোগের কারণে না কোনো বীজের সমস্যা, এখন সেটা তো আমরা ভাবি সারতে পারতেছি না। দিন যাইতেছে, আলু ঝিমাইতেছে, গাছ ঝিমে ঝিমে মরতেছে, মরতে মরতে আলু ফিফটি সিক্সটি পার্সেন্ট গাছ মারাই গেছে।
হুম।
যেটা যেটুকু গাছ আছে সেটাও যে টিপে, এটার কোনো ভরসা নাই, যার জন্য ক্ষেতটা ভাঙি ফেললাম। আর কি করা যাবে।
কতটুকু জমি ছিল এখানে?
জমি তো ছয় সাত বিঘা জমি।
সাত বিঘা। আলু লাগানোর বয়স কতদিন হয়েছে?
আলু লাগার বয়স হলো আজকে এক মাস পার হইল।
আচ্ছা, খরচ কত করে হয়েছে বিঘা প্রতি?
খরচ তো বিঘা প্রতি প্রায় বাইশ তেইশ হাজার টাকা করে বিঘা প্রতি খরচ হয়ে গেল।
তাহলে এখন কি সম্পূর্ণ টাকাটাই লস?
সম্পূর্ণ এটা তো লস, এটা তো আর কি, আর লস ছাড়া আর কি আছে এখানে?
আচ্ছা,
তো ক্ষেত ভাঙে হলো মনে কি সম্পূর্ণ শেষ।
এবারে জমিতে কি করবেন বলে ভাবছেন?
এরপরে জমিতে এখন কি করব এখন তো ভাবি সারতে পারতেছি না, কি করব না করব। পয়সা করি নাই, ঋণ ধার করে চাষবাস করছি। এখন আগামী দিনে আরো যে কি করব, যেভাবে বিছনের দাম, সারের দাম, হ্যাঁ আমাদের পক্ষে যে সার এত টাকা দিয়ে সার কিনে, এত টাকা দিয়ে বীজ কিনে আবার পুনরায় চাষ করা আমার পক্ষে তো সম্ভবই না। আগেই তো ঋণ ধার করে করছি, তারপর তো এই অবস্থা হয়ে গেল। এখন কি করব নিজে ভাবে পারতেছি না।
এই যে আলুর যে রোগটা দেখা যাচ্ছে, এটা কি শুধু আপনার জমিতেই নাকি পাশের আরো অন্য জমিতেও রয়েছে?
রোগটা পাশাপাশি জমিতেও আছে, সেহেতু আমারটা যেহেতু একটু আগে গাড়া সেহেতু আমারটা বেশি দেখা দিচ্ছে, পাশেরগুলো জমি একটু হয়তো পরে গেছে, ওটাও কারণে একটু কম দেখা দিচ্ছে।
আচ্ছা, আপনারটাতে বেশি ছিল। হুম।
এই আমার নাম রেজাউল হক,
আপনার নাম? কৃষিকাজই করেন?
হ্যাঁ, কৃষিকাজে ফার্মার আমি।
আচ্ছা, কোথায় এটা?
এটা কাশিরডা ইয়া Satrampur two part two post Kashirdanga.
আচ্ছা, এরপরে আপনি কি কিছু আশা করছেন যে কোনো সরকারের থেকে যদি কিছু হয়?
এরপরে আশা তো করছি আমরা যদি সরকার কোনোভাবে সহযোগিতা করে, কোন সরকারি আধিকারিক যদি জিনিসটা খোঁজ নিয়ে দেখে, যদি কোনো তার বিকল্প কোনো বীজ বা সারের বা কোনো এই ধরনের কোনো ব্যবস্থা করে, আগামী দিনে যেন আমি চাষবাস করে সে আমার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতির থেকে যেন কিছুটা হলেও আমার যেন উঠে আসে আর কি। এই দিক দিয়ে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যদি প্রশাসন কোনো ব্যবস্থা করে তার প্রতি আধিকারিকদের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবশ্যই যেন আমার বিষয়টা একটু দেখে।
ঠিক আছে।